গায়ের জোর দেখালো, এই গায়ের জোর আমরা বরদাস্ত করবো না। সংগ্রামী বন্ধুগণ, রক্ত দিয়ে হলেও আমরা আমাদের কর্মসংস্থান রক্ষা করব এবং আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমাদের যানবাহনও সমৃদ্ধ হচ্ছে। এই সমৃদ্ধের পথ কেউ স্তব্ধ করতে পারবে না। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, যারা ষড়যন্ত্র করছে আমাদের মেহনতি ভাইদের বিরুদ্ধে, তারা এখনই বন্ধ হয়ে যান, নতুবা করুণ পরিণতি ভোগ করতে হবে আপনাদের। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের লড়াই সংগ্রামে আপনাদের ঐক্যবদ্ধ অবস্থান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বাসদ সিলেট জেলার উদ্যোগে সারা দেশের মব সন্ত্রাস বন্ধ করে, অবিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং আমাদের শ্রমজীবী মানুষের প্রাণের দাবি ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স দেওয়া, চা শ্রমিকদের দৈনিক মজুরি 600 টাকা করার দাবিতে আমাদের আজকে এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে সমাবেশের সভাপতি বাসদ সিলেট জেলার সংগ্রামী আহ্বায়ক জননেতা কমরেড আবু জাফর।
গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার সংগ্রাম জারি রাখা, মব সন্ত্রাস বন্ধ করা, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রাম জারি রাখা এবং দ্রুত নির্বাচনের রোডম্যাপ তারিখ ঘোষণা করা, 60 লক্ষ ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকের লাইসেন্স দেওয়া, চা শ্রমিকের দৈনিক মজুরি 600 টাকা ঘোষণার দাবিতে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সিলেট জেলার উদ্যোগে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, বিগত 16 বছর আমরা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করেছি একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য। আওয়ামী ফ্যাসিবাদী সরকার নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল, সেই জন্য বিগত 16 বছর এদেশের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। আমরা সেই দাবিতে 16 বছর আন্দোলন করেছি। আমরা প্রত্যাশা ছিল আওয়ামী সরকারের পতনের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হবে তারা দ্রুত নির্বাচন দিবে, সেই জন্য আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আজকে প্রায় 13 মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখন পর্যন্ত নির্বাচনের সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। আজকের সমাবেশ থেকে আমাদের পার্টি আহ্বান জানাচ্ছে দ্রুত একটি গণতান্ত্রিক সমাজ নির্মাণের লক্ষ্যে নির্বাচনের আয়োজন করা। সারা দেশে অব্যাহত মব সন্ত্রাস রয়েছে, তার পিছনে সরকারের প্রত্যক্ষ পৃষ্ঠপোষক রয়েছে। এই সময়ে মব সন্ত্রাসের মধ্য দিয়ে আমরা দেখেছি মাজারে হামলা, মন্দিরে হামলা, শিক্ষা প্রতিষ্ঠানে হামলা। আমরা মনে করি এই মব সন্ত্রাস বন্ধ করতে হবে।
এই মব সন্ত্রাসের জন্য জুলাই আগস্ট অভ্যুত্থানে মানুষ জীবন দেয়নি। আওয়ামী সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে বিনা বিচারে হত্যা করা হতো, জেলে পুড়িয়ে দেওয়া হতো। আমরা সেই জন্য একটি গণতান্ত্রিক সমাজ চেয়েছিলাম, মানুষের মতাধিকার, মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, এইরকম একটি সমাজ চেয়েছিলাম। সেই জন্য আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে জীবন দিয়েছিলাম। কিন্তু আজকে যদি মব সন্ত্রাস চালু হয় তাহলে আমাদের 24-এর আকাঙ্ক্ষার বিপরীতে হবে। সেই জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, মব সন্ত্রাস বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, জুলাই আগস্ট অভ্যুত্থানে আপনারা সবাই জানেন ছাত্ররা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল। আমাদের ছাত্রফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টও সেই আন্দোলন ছিল। কিন্তু যখন কোটা সংস্কার আন্দোলন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার সমাজের স্লোগান উঠল, তখন আমাদের শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছিল। গার্মেন্টস শ্রমিক, পরিবহন শ্রমিক, রিক্সা শ্রমিক, ব্যাটারি রিক্সা শ্রমিক, চা শ্রমিক সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কারণ বিগত 16 বছর আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্সের জন্য। আমরা দেখেছি এই সংগ্রাম পরিষদের আমাদের সভাপতি প্রণব পাল, তার নেতৃত্বে আমরা সিলেট নগরীতে আন্দোলন করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের উপর হামলা হয়েছে, মামলা হয়েছে। সারা দেশে মনীষা চক্রবর্তী, রাজিকুজ্জামান রতন, খালিকুজ্জামান রিপন সহ আমাদের অসংখ্য নেতাকর্মীর উপর মামলা হয়েছে ব্যাটারি চালিত যানবাহন নিবন্ধন করতে গিয়ে। ইতিমধ্যে সরকার দুটি ঘোষণা নীতিমালা তৈরি করেছেন আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে। আমরা মনে করি আজকের সমাবেশ থেকে অবিলম্বে জাতীয় সরকার যে নীতিমালা তৈরি করেছে সেই নীতিমালার আলোকে 60 লক্ষ শ্রমিকের যে প্রাণের দাবি, সেই ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে যখন রাস্তায় আওয়ামী বিরোধী সরকার যখন মানুষ হত্যা করে আহত করে রাস্তায় রেখেছে, তখন কেউ নিয়ে তাদেরকে হাসপাতালে নেওয়ার কেউ আসেনি। আমাদের ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকরা সেদিন তাদের ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল। আমরা দেখেছি আওয়ামী বিরোধী সরকারের স্থানীয় সরকার সাধারণ সম্পাদক 7 জানুয়ারি যে প্রশাসনিক নির্বাচন হয়েছিল, তারপরে আমরা দেখেছি ওবায়দুল কাদের ঢাকাতে বলেছিল ব্যাটারি রিক্সা চলবে না। আমরা সেদিন বলেছিলাম ব্যাটারি রিক্সা যদি সড়কে না চলে তাহলে মন্ত্রীদের বাসা মাথার উপর চলবে নাকি? সেই জন্য আওয়ামী 7 জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে, একদলীয় নির্বাচনের মধ্য দিয়ে যে আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তার বিরুদ্ধে প্রথম প্রতিরোধ করে তুলেছিল ব্যাটারি রিক্সা শ্রমিকরা ঢাকা রাজপথে। সেই ব্যাটারি রিক্সা শ্রমিকের দাবি, সেই ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকের দাবিকে উপেক্ষা করে আজকে সরকার টিকে থাকতে পারবে না।
কারণ আমাদের 45 জন ব্যাটারি চালিত যানবাহন শ্রমিক এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে। তাদের জীবনের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত। অতএব আমাদের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক দাবিকে উপেক্ষা করে আপনারা গণতান্ত্রিক সরকার করতে পারবেন না, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে পারবেন না। অতীতে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের ভুরি ভুরি উদাহরণ আছে। আমরা অতীতে বিভিন্ন সময় দেখেছি আমাদের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, আমরা মুখ বুজে শান্তিপূর্ণ আন্দোলন করেছি। সংগ্রামী বন্ধুগণ, আবারও আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই। আমরা সরকারের কাছে, এখানকার জেলা প্রশাসক মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আমরা দুটি কথা বলতে চাই। মহামান্য সুপ্রিম কোর্টের দুটি রায় আমাদের পক্ষে আছে। মহাসড়ক ব্যতীত সর্বত্র ব্যাটারি চালিত যানবাহন চলতে পারবে। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে নভেম্বর মাসে একটি বোন হাইকোর্টে একটি রিট করেছিলেন। তার পরবর্তীতে সারা দেশে শ্রমজীবী মানুষের আন্দোলনের মুখে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল 26 নভেম্বর সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদের ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকের পক্ষে দাঁড়িয়ে হাইকোর্টের রায় স্থগিত করেছেন। তারপর থেকে আর কোনো বিধিনিষেধ, আইনগত কোনো বিধিনিষেধ এই ব্যাটারি চালিত যানবাহন নেই। কিন্তু তারপরও আমরা বিভিন্ন সময় দেখি রাষ্ট্রের যারা আইন প্রণেতা, যারা আইনের লোক, আমরা অশিক্ষিত মানুষ, আইন বুঝি না, অনেক কিছু বুঝি না, কিন্তু আপনারা যারা আইন জানেন, আইন বুঝেন, মানবাধিকার জানেন, মানবাধিকার বুঝেন, 60 লক্ষ ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকদেরকে উচ্ছেদ করে দিয়ে তার আহারে তার বিকল্প কর্মসংস্থান ব্যবস্থা না করে দিয়ে আপনি কি গণতান্ত্রিক কিংবা মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারবেন? এই প্রশ্নটা আমরা রাখতে চাই। আমরা বলতে চাই, আজকে সিলেট নগরীতে যে মাইকিং করা হচ্ছে, এতে সিলেট নগর প্রায় 20 থেকে 25 হাজার ব্যাটারি চালিত যানবাহন শ্রমিক, তার উপর নির্ভরশীল আরো প্রায় 1 লক্ষ মানুষের জীবনে একটা অস্থিরতা বিরাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয় শ্রমজীবী মানুষের আহার কেড়ে নেওয়া, তারকে অসহায়ত্ব দিকে ঠেলে দেওয়া, এটা কাজ নয়। সেই জন্য আমরা সরকারের প্রতি আহ্বান থাকবে, স্থানীয় প্রশাসনের প্রতি আহ্বান থাকবে, আপনারা এই অগণতান্ত্রিক ও বেআইনি সুপ্রিম কোর্টের রায়ের পর এই ধরনের মাইকিং না করে কিভাবে সিলেট নগরীকে সচল রাখা যায় তার জন্য আমরাও সহযোগিতা করতে চাই। আমরা এও বলতে চাই, যেসব পয়েন্টে যানজট লাগে সেখানে আমাদের ব্যাটারি চালিত যানবাহনের কোনো অবস্থান নেই। সুতরাং সিলেট নগরী যানজটের জন্য কোনোভাবে ব্যাটারি চালিত যানবাহন দায়ী নয়, দুর্ঘটনার জন্য দায়ী নয়। গতকালকে সংবাদ মাধ্যমে আসছে, যারা দুর্ঘটনা করে মোটরসাইকেল, ট্রাক, বাস, তারা দুর্ঘটনা করে। সেই হিসাবে বৃষ্টি চলে আসছে। আমরা তো তার জন্য মোটরসাইকেল বন্ধ করার দাবি জানাচ্ছি না, আমরা ট্রাক বন্ধ করার দাবি জানাচ্ছি না। তাহলে কেন কোন অজুহাতে ব্যাটারি চালিত যানবাহনকে আপনারা উচ্ছেদ করে দিবেন?
হ্যাঁ, আমরা বলছি নীতিমালা সনাতন শৃঙ্খলা আনা দরকার। সেই জন্য আমরা বলছি যে এই যানবাহনের কোনো ত্রুটি থাকে, তাহলে সেই ত্রুটি দূর করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনার জন্য একটা নীতিমালা প্রয়োজন। সেই নীতিমালার জন্য আমরা আন্দোলন করে আসছি। কিন্তু আপনারা কোনো কথা শুনবেন না। গায়ের জোরে আওয়ামী ফ্যাসিবাদী সরকারের মতো গায়ের জোরে বন্দুক দেখিয়ে শ্রমজীবী মানুষের অধিকার হরণ করার চেষ্টা করবেন, আর শ্রমজীবী মানুষ তা মুখ বুজে সহ্য করবে, তা হবে না, তা হবে না, সেটা আমরা স্পষ্ট বলতে চাই। কারণ আপনারা আজকে যে জেলা প্রশাসক, পুলিশ কমিশনার মহোদয় আসছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা যদি সেখানে অংশগ্রহণ না করতাম, তাহলে আওয়ামী বিরোধী সরকার আপনাদের কমিশন দিয়ে এখানে আনতো না। সুতরাং আমরা বেতন চাই না আপনাদের কাছে, আমরা কর্মসংস্থান আপনারা যদি করে দিতে পারছেন না, কিন্তু আমরা সহযোগিতা যখন আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি, তা উচ্ছেদের আয়োজন আপনারা করার কোনো অধিকার নেই। আমরা আরেকটি কথা, এখানে প্রশাসনে অনেক লোক আছেন, আমরা আপনাদেরকে যথার্থ বলতে চাই, সরকারের যে কয়েকটি সংস্কার কমিশন হয়েছে, তার মধ্যে শ্রম সংস্কার কমিশন একটা, সেই শ্রম সংস্কার কমিশন ইতিমধ্যে সুপারিশ করেছে ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স দেওয়া। সুতরাং সরকারের গৃহীত অবস্থানের বিপরীতে স্থানীয় প্রশাসন যাতে অবস্থান না নেয়, সেই দাবি আমরা জানাচ্ছি। আমরা কোনো অন্যায় অযৌক্তিক দাবি জানাচ্ছি না। সুতরাং 22 তারিখ যে আহ্বান করা হয়েছে, সেটা আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়ের প্রতি আহ্বান থাকবে, সেই আলটিমেটামটি আপনারা প্রত্যাহার করেন, এটা আমাদের আহ্বান। সুতরাং এর বেশি আমরা বলবো না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই স্পষ্ট বলতে চাই যে গণতান্ত্রিক সমাজ, বৈষম্যহীন সমাজ নির্মাণের লক্ষ্যে 24শে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। সেই 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, একটি গণতান্ত্রিক ও সাম্প্রদায়িক বৈষম্যহীন সমাজ রাষ্ট্র নির্মাণের লক্ষ্যে 24শে আগস্ট অভ্যুত্থানে সেই দাবি উচ্চারিত হয়েছিল। সেই সমাজ নির্মাণের লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। দুনিয়ার।